এই যে দেখতেছেন ট্রেনটা চলে আসছে, অসাধারণ একটা ভিউ দেখতেছেন। মসজিদ আছে, স্টেশন জামে মসজিদ কুষ্টিয়া। পরেই আছে ট্রেনটা, তো এখানে থামবে, কুষ্টিয়া থেকে যাত্রী নেবে, অনেক যাত্রী আছে। সব এখানে লেখা রয়েছে কোথায় কোথায় যায়, অনেক যাত্রী আছে। টুঙ্গিপাড়া এক্সপ্রেস ট্রেনের নাম। অটো, অনেকে এখান থেকে যাত্রী নিয়ে যায়, আবার যাত্রী নিয়ে আসে। এর পাশে টিকিট কাটতেছে সবাই, আন্তনগর টিকিট কাউন্টার। তো দেখতেছেন একবারে ভরা ভরপুর যাত্রী আছে ভিতরে। হাই গাইস, আমি আছি এখন কুষ্টিয়া রেলস্টেশন। তো কুষ্টিয়া রেল স্টেশনটা আপনাদের পুরো ঘুরে ঘুরে এখন দেখাবো। এই যে হচ্ছে কুষ্টিয়া রেলস্টেশন। তো এখানে অনেক যাত্রী বসে আছে, তারা ট্রেনে করে ঢাকা এবং রাজশাহী বিভিন্ন জায়গায় যাবে। তো আজকে আপনাদের এখানে ঘুরে ঘুরে দেখাবো রেল স্টেশনটা পুরো, এবং কোথায় কোথায় যাওয়া যাবে এবং ভাড়া কেমন কি এ বিষয়ে আপনাদের জানানো হবে। এই পাশ দিয়ে যায় হচ্ছে ঢাকা কমলাপুর রেলস্টেশন ফরিদপুর হয়ে, আর এই পাশে দিয়ে যায় হচ্ছে রাজশাহী। তো আপনারা সঙ্গেই থাকেন, পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং বিস্তারিত জানানো হবে। আজ হচ্ছে কুষ্টিয়া রেলস্টেশন জজ কোর্ট লেখা রয়েছে, তো জজ কোর্ট এখানে যাওয়া যাবে কোর্টে। তো আপনারা সঙ্গেই থাকেন। আমি এখন কাউন্টার এদিকে যাচ্ছি। তো কাউন্টার এদিকে যাওয়ার সময় যে ভিউগুলো আসে সে ভিউগুলো জানতে পারবেন, এবং এখানে অনেক যাত্রী রয়েছে, অনেক জায়গায় যাবে। তো কুষ্টিয়া রেল স্টেশনটা পুরো ভিউ করে দেখাচ্ছি, আগে একবার দেখাইছি, আবার নতুন করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা সঙ্গে থাকেন। এখানে অনেক যাত্রী রয়েছে, যাবে অনেক দূর দূরান্তে যাবে। তো ট্রেন কোন পাশ দিয়ে আসবে এবং কয়টার দিকে আসবে এটা আমরা জানবো। আর ট্রেন আসলে আপনাদের ভিউ করে দেখানো হবে, কয়টা গেলে আসবে ট্রেন এটাও জানবো। এখন বাজে হচ্ছে 11টা। তো যাত্রী আছে মোটামুটি অনেক যাত্রী, এখন সকাল 11টা যাত্রী। আর ট্রেন এখন কোথায় যাবে সেও জানি না। তো ভাই ট্রেন যেটা আসবে এটা যাবে কোথায়? তো রাজশাহী যাবে, এ পাশ দিয়ে আসবে না? তো ঢাকা থেকে আসবে ট্রেন, রাজশাহী যাবে। তো যাত্রী দেখতেছেন, এই যাত্রী হচ্ছে রাজশাহীর দিকে যাবে। তো অনেক যাত্রী রেল স্টেশনে, আর পাশেই অফিস। তো অফিসে গিয়ে আপনাদের জানাবো যে এখান থেকে রাজশাহী কেমন কি ভাড়া লাগে এবং ঢাকা কমলাপুর যাইতে কেমন ভাড়া লাগে, এটা আপনাদের জানানো হবে। আপনারা সঙ্গেই থাকেন। আরও সামনে আছে যাত্রী, পুরো অনেক যাত্রী। তো আজকে শুক্রবার, শুক্রবারেও যাত্রী অনেক আছে। এই যে হচ্ছে অফিস।
তো অফিসে চলে আসলাম টিকিট কাটার এখানে। এই যে টিকিট কাটতেছে সবাই, আন্তনগর টিকিট কাউন্টার, সব এখানে লেখা রয়েছে কোথায় কোথায় যায়। Bangladesh railway Kushtia court station. তো এখানে সব লেখা রয়েছে কোথায় কোথায় যাবে এবং কেমন কি ভাড়া লাগে। তো এখন টিকিট কাটতেছে সবাই এখান থেকে। তো কুষ্টিয়া থেকে রাজশাহী যাইতে ট্রেনে কেমন ভাড়া লাগে এ বিস্তারিত আমরা জানবো। তো এখানে যাত্রীর চাপ আছে ভালোই, তো টিকিট কাটতেছে এখানে। আর পাশে অনেক যাত্রী রয়েছে। আর এই হচ্ছে যে কাউন্টারে আসার যে রোড, এই যে পাশ দিয়ে গাড়ি রয়েছে অনেক, অটো, অনেকে এখান থেকে যাত্রী নিয়ে যায় আবার যাত্রী নিয়ে আসে। এ পাশেও রোড আছে, এ পাশেও আছে। তো আমরা এখন জানবো এখান থেকে। তো ভাইরা যাবেন কোথায়? কোথায় যাবেন ভাই? দর্শনা যাবে। তো ভাই রাজশাহী কত টাকা ভাড়া? কুষ্টিয়া থেকে? কুষ্টিয়া থেকে রাজশাহী 145 টাকা ভাড়া। তো আপনারা জানতে পারলেন যারা কুষ্টিয়া থেকে রাজশাহী যাইতে চান। তো আরেকটা ভিডিওতে জানাবো যে কুষ্টিয়া থেকে ঢাকা কমলাপুর রেল স্টেশন কেমন কি ভাড়া লাগে। তো এখন ট্রেন যেটা আসবে এটা আসবে ঢাকা এদিক থেকে রাজশাহী যাবে। তো সামনে আরও ভিউ আছে, আপনাদের দেখাচ্ছি, আপনারা সাথেই থাকেন। এই যে হচ্ছে ট্রেনের যে রোড, এ পাশ দিয়ে আসবে ট্রেন। অসাধারণ একটা ভিউ দেখলেন। তো গাইস 145 টাকায় যাইতে পারবেন কুষ্টিয়া থেকে রাজশাহী ট্রেনে। তো আপনারা যারা যাইতে চান যাবেন, আর ট্রেনে যাওয়া অনেক ভালো লাগে। তো পুরো রেল স্টেশনটা আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। তো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে হচ্ছে পুরো রেল স্টেশনের যে ভিউ, এই যে একটা মসজিদ আছে, স্টেশন জামে মসজিদ কুষ্টিয়া। তো ধন্যবাদ সবাইকে ব্লগের পুরো ভিডিওতে থাকার জন্য। তো গাইজ ইতিমধ্যে ট্রেন চলে আসছে, দেখতেছেন যাবে হচ্ছে রাজশাহী ট্রেনটা। আপনারা সঙ্গে থাকেন, পুরো ট্রেনে ভিউটা দেখতে পারবেন। এই যে দেখতেছেন ট্রেনটা চলে আসছে, অসাধারণ একটা ভিউ দেখতেছেন। ট্রেনটা যাবে হচ্ছে রাজশাহী যাবে এই ট্রেনটা। তো মোটামুটি বড়ই আছে ট্রেনটা। তো এখানে থামবে, কুষ্টিয়া থেকে যাত্রী নেবে, অনেক যাত্রী আছে। তো দেখতেছেন একবারে ভরা ভরপুর যাত্রী আছে ভিতরে। ট্রেনের নাম হচ্ছে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, দেখতেছেন আন্তনগর লেখা। তো বিশাল বড় ট্রেন, অনেক বড় ট্রেন দেখতেছেন। এটা যাবে হচ্ছে রাজশাহী। আর রাজশাহী তো ভাড়া বললামই যে 145 টাকা ভাড়া নেবে, 45 টাকা। তো ওই যে হচ্ছে ট্রেন এখানে দাঁড়ালো।
তো এখন যাত্রী উঠবে সবাই, অনেকে নামার যাত্রী আছে, অনেকে আছে ওঠার যাত্রী। তো এখন একটু ভিড় পড়বে, এটা দৌড়াদৌড়ি লাগে এখন। তো এখন ব্যস্ত হয় অনেকে, আসলে ট্রেন আসলে টাইম কম থাকে, এর জন্য সবাই ব্যস্ত হয়ে যায় নামা ওঠার জন্য। দেখতেছেন মোটামুটিভাবে যাত্রী আছে ভালোই, অনেক যাত্রী আছে। টুঙ্গিপাড়া এক্সপ্রেস ট্রেনের নাম, তো যাবে হচ্ছে রাজশাহী। তো গাইস পুরো ভিউ করে দেখালাম কুষ্টিয়া রেলস্টেশন এবং যে ট্রেন আসলো ট্রেনটা আপনারা দেখতে পারলেন। তো সবাই যাত্রী এখন উঠতেছে, নামতেছে, অসাধারণ একটা ভিউ দেখলেন। তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে ভালো থাকেন, আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম।